দেখেন না, আমাদের সমাজে এখন কোনো আলেম যদি আরেকজন আলেমের ভুলটাও ধরিয়ে দেয়, নানাভাবে গালাগালি করে। এটা একজন আরেকজনকে বলে ওটা পিচ্ছি, ওটা টোকাই, ওটা বেয়াদব, এটা বেআমল, এটা বেত্তমিজ, এটা জাহেল, এটা মুনাফিক, এটা ফাসিক, এরকম শব্দ বলতেই থাকে।
টোকাই বক্তা, এই পিচ্ছি একটা বক্তা, মাঝে মধ্যে ব্যাঙের মধ্যে লাফাই দেখি, মাঝে মধ্যে দেখি ব্যাঙের মধ্যে লাফাইতেছে, মাঝে মধ্যে দেখি নৌকায় উঠে গান গাইতেছে, মাঝে মধ্যে দেখি দৌড়াদৌড়ি ছোটাছুটি করতেছে।
পাকনা মাদানি, পিচ্ছি রফিকুল ইসলাম মাদানি, মনে করেন না একটা খারাপ কথা, অল্প বয়সে পাকলে যাওয়া।
রফিকুল ইসলাম মাদানী প্রতিবাদ করছে। কি কারণে রফিকুল ইসলাম মাদানীকে ব্যাং বলা হলো? কি কারণে রফিকুল ইসলাম মাদানীকে টোকাই বক্তা বলা হলো? আপনারা দেখছেন ফেসবুকে, হ্যাঁ, লাল দাড়ি লাল চুল এক মুরব্বী এই কথাগুলো বলছে। মুরব্বী মুরব্বী সাবধান হয়ে যান। আপনি কি কারণে রফিকুল ইসলাম মাদানীকে ব্যাং বলবেন? আপনার মতো 1000 রফিকুল ইসলাম মাদানীর ধারে কাছে যেতে পারবেন নি।
এগুলো খুবই দুঃখজনক, কারণ আপনি যেগুলো বলছেন এগুলোর কোনো সত্যতা থাকে না, উল্টো বরং আপনি গুনাহগার হচ্ছেন বকাঝকা দেওয়ার কারণে। আপনার সাথে না মতের অমিল হতেই পারে, তাই বলে আপনি বকতে পারেন না। ভুল শুধরে দিলে তো আপনি স্বাগত জানাবেন, আপনি সেখানে বকার সুযোগ কোথায়? কিছু মানুষ আছে যারা নিজেরা নিজেরা স্বঘোষিত বুজুর্গ হতে চান, নিজে নিজে এরকম দাবি করা, এটা কিন্তু একটা গুমরাহির লক্ষণ। যারা এরকম সাজতে চান তারা কিন্তু অন্যের সমালোচনাটা মোটেই বরদাস্ত করেন। ইমাম শাফি আলাইহির রাহমা, তিনি ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির খুব প্রিয় ছাত্র ছিলেন। অথচ ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির ইজতিহাদগত মাসাইলের যে সমস্ত ত্রুটি হয়েছে, এই ত্রুটিগুলির উপরে ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি আলাদা কিতাব রচনা করেছে। এতে করে ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির কাছে ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির মর্যাদা একটুও কমে নাই। বরং ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলতেন, লাউলা মালিক ওয়াল লাইস, যদি মালিক এবং লাইস না হতো তো এই শাফি শাফি থেকে যেত, তাকে কেউ পৃথিবীতে চিনত না। বড়রা ভুল করলে ছোটরা তা বলার বা শুধরানোর অধিকার রাখে কি? ভুল তো ভুলই, বড় করুক আর ছোট করুক, ভুলের সংজ্ঞা তো ভুলই। কে করেছেন এটা মুখ্য বিষয় নয়, ভুলটি সংগঠিত হয়েছে কিনা সেটি হলো মুখ্য বিষয়। এজন্য সবারই সতর্ক থাকতে হবে যেন ভুল না হয়। আর ভুল তো ভুলই হয়, ইচ্ছে করে কেউ ভুল করে না। বড় হওয়ার বিষয়টি হলো আপেক্ষিক। মানুষ কয়েকভাবে বড় হিসাবে মানুষের কাছে স্বীকৃতি পায়। ধরুন আপনি বয়সে বড়, এটা হলো বয়সের ক্ষেত্রে আপনি বড়। আপনি জ্ঞানের ক্ষেত্রে বড়, তাহলে আপনার বয়স কম হলেও কিন্তু আপনি বড়। আপনি পদবীর ক্ষেত্রে বড়, তাহলে আপনার বয়স কম হলেও আপনার পদবী কারণে আপনি বড়। সুতরাং এ বিষয়গুলি আপেক্ষিক। বড় মানে এই নয় যে আপনি উড়ে এসে জুড়ে বড় হয়ে যাওয়া। বিভিন্নভাবে আপনি বড় হতে পারেন, পদের কারণে, জ্ঞানের কারণে, বয়সের কারণে। কিন্তু কেউ যদি ভুল করে তাহলে এই ভুলটি শুধরে দেওয়ার অধিকার, দায়িত্ব সবারই রয়েছে।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনটি নির্দেশ করেছেন। একটি সহিহ হাদিস এসেছে, আমরা সবাই জানি, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি। তোমাদের মধ্যে যদি কেউ মুনকার বা খারাপ কাজ, অপছন্দনীয় কাজ, শরীয়ত বিরোধী কাজ, গর্হিত কাজ, ভুল কাজ কেউ করতে দেখো, ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি, সে যেন তার নিজের হাতে তা পরিবর্তন করে। হাদিসটি একটু গভীরভাবে লক্ষ্য করে আপনারা দেখবেন, সেখানে বড়দের কথাও বলা হয় নাই, ছোটদের কথা বলা হয় নাই, কাজের ভুলের কথা বলা হয়েছে। সুতরাং কাজের ভুল যার দ্বারাই সংগঠিত হয়, সেই ভুলটি শুধরে দেওয়ার দায়িত্ব সবার। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাও বলেছেন, আল মুমিনু মিরআতুল মুমিন, এক মুমিন আরেক মুমিনের আয়না স্বরূপ। মানুষ সাধারণতভাবে নিজের ভুলটা কখনোই নিজে দেখে না এবং নিজের ত্রুটিটাকে ত্রুটি মনেও করে না, কারণ ত্রুটি মনে করলে তো আর তিনি সেটা বলতেন না বা করতেন না। বিবেকবান মানুষ কোন সময় ত্রুটিযুক্ত বা ভুল কাজ করে না। সুতরাং আরেক মুমিনের কাছেই তার চরিত্র, তার কথাবার্তা, তার আচার আচরণ, তার ভুলটি আয়নার মতো ভেসে ওঠে। কাজে আরেক মুমিনের দায়িত্বই হলো এই ভুলটি ধরিয়ে দেওয়া এবং তা শুধরানোর জন্য সংশ্লিষ্টকে সতর্ক করা। ইমাম শাফি আলাইহির রাহমা তিনি ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির খুব প্রিয় ছাত্র ছিলেন। অথচ ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির ইজতিহাদগত মাসাইলের যে সমস্ত ত্রুটি হয়েছে, এই ত্রুটিগুলির উপরে ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি আলাদা কিতাব রচনা করেছে। এতে করে ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির কাছে ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির মর্যাদা একটুও কমে নাই। বরং ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলতেন, লাউলা মালিক ওয়াল লাইস, যদি মালিক এবং লাইস না হতো তো এই শাফি শাফি থেকে যেত, তাকে কেউ পৃথিবীতে চিনত না। সাধারণ মানুষ থেকে যেতাম আমি, যদি মালিক এবং লাইসের সংস্পর্শ আমি না পেতাম। কিন্তু ঠিকই আবার ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি যে যে মাসালায় ইজতিহাদি ভুল ত্রুটি করেছেন, এগুলোর উপরে তিনি লিখিত জবাব দিয়েছেন। ইমাম শাফি আলাইহির রাহমা তিনি তার প্রিয় ছাত্র আহমদ ইবনে হাম্বল রাহমাহুল্লাহ, ইমাম আহমদ ইবনে হাম্বল রাহমাহুল্লাহকে বলতেন, তুমি তো হাদিসের বিষয়ে খুবই বিশেষজ্ঞ মানুষ, যে কোনো সময়ই আমার ভুল হয়ে যেতে পারে সহি হাদিস তালাশ করার ক্ষেত্রে, কারণ আমি তোমার মতো অতটা হাদিস বিশেষজ্ঞ নই। তো আমি মনে করি আমি যদি কোনো হাদিসের ভুল করি অথবা কোনো হাদিস দিয়ে ভুল দলিল উপস্থাপন করি, তাহলে তোমার কাজ হবে আমার ভুলটা ধরিয়ে দেওয়া। এই হলো ছাত্র শিক্ষকের পারস্পরিক সম্পর্ক।
এজন্য সাহাবা একরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন এবং তাবিগণ তাবে তাবিগণ যেটি করতেন যে ওনাদের কারো ভুল যদি পরিলক্ষিত হতো, ধরা পড়ত এবং কেউ যদি এই ভুলটি ধরিয়ে দিতেন, তারা তার জন্য দোয়া করতেন, তার জন্য দোয়া করতেন যে আল্লাহ তাআলা আপনাকে সফলতা দান করুক, আল্লাহ তাআলা আপনাকে জাযায়ে খায়ের দান করুক যে আপনি আমার ত্রুটিটা ভুলটা ধরিয়ে দিয়েছেন। এই ধরনের শত শত উদাহরণ আপনারা হাদিসের কিতাবগুলোতে, ফেকার কিতাবগুলোতে পাবেন যে এক সাহাবী আরেক সাহাবী ত্রুটি শুধরে দিয়েছেন, এক তাবিঈ আরেক তাবিঈর ত্রুটি শুধরে দিয়েছেন, এক ইমাম আরেক ইমামের ত্রুটি শুধরে দিয়েছেন। তারা কেউ কাউকে বকাঝকা গালাগালি করেন নাই, বরং পরস্পর পরস্পরের জন্য কল্যাণের দোয়া করেছেন। বলেছেন যে তোমার কারণে একটা বড় ভুল থেকে আল্লাহ তাআলা আমাকে মুক্তি দিল। এই হলো ইসলামের ভুল শুধরে দেওয়ার পদ্ধতি, সুন্নাহ পদ্ধতি। হযরত ইমাম বুখারী আলাইহির রাহমা মিন কিবারে আইম্মাতিল হাদিস। ইমাম বুখারী হাদিস শাস্ত্রের মধ্যে সবচেয়ে একজন নামকরা মানুষ, তাকে চেনে না এমন কোনো লোক নাই। কিন্তু ইমাম বুখারীর চেয়েও বড় বড় মুহাদ্দিস পৃথিবীতে ছিল। বুখারী আলাইহির রাহমাদের ওস্তাদেরা অনেক বেশি জানতেন, তার চেয়েও বেশি জানতেন। কিন্তু সমাদৃত হওয়া, মানুষের কাছে প্রিয় পাত্র হওয়া, এটার পিছনেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইচ্ছা কাজ। তো ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির প্রিয় ছাত্র ছিলেন ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ। তিনিও মিন কেবারে আইম্মাতিল হাদিস, উনি খুব বড় মাপের মুহাদ্দিস, যদিও ছাত্র শিক্ষক সম্পর্ক। ইমাম বুখারী আলাইহির রহমার কাছে তিনি যখন আসতেন তখন প্রায় সময় হাতে এবং কপালে চুমু খাইতেন এবং বলতেন যে হাদিসের ত্রুটি, দোষ ত্রুটি বের করে স্বচ্ছ সহি হাদিস বের করার ক্ষেত্রে আপনার কোনো জুড়ি নেই। আল্লাহ তাআলা আপনাকে এমন কিছু জিনিস দিয়েছে যেগুলো অনেক মানুষকে আল্লাহ তাআলা দান করে নেই। কিন্তু সেই ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহিও ইমাম বুখারী আলাইহির রাহমার সমালোচনা করেছেন। মুকাদ্দামাই মুসলিমে তিনি বলছেন, ওয়াকুলু বাজু মুনতাহিলিল হাদিস, কিছু হাদিস জানে না অথচ হাদিস জানার ভান করে এমন লোকেরা বলে, ইন্না লি হাদিসিল মুআনআনে শারতুল লিকা, যে মুআনআন হাদিসের ক্ষেত্রে রাবি এবং মারবি আনহু পরস্পর পরস্পরে সাক্ষাৎ করা শর্ত। এটা ওইসব লোকেরাই বলে যারা হাদিস জানে না অথচ হাদিস জানার ভান করে। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি মুআনান হাদিসের ক্ষেত্রে, মুআনান মানে হলো যে হাদিসের ক্ষেত্রে সনদের মধ্যে আন ফুলানিন আন ফুলানিন, এরকম আন আন শব্দ দিয়ে হাদিসটি বর্ণনা করা হয়। আমি উমুক থেকে উমুক, উমুকে উমুক থেকে উমুকে উমুক থেকে, এইভাবে যেই সনদে হাদিসগুলি বর্ণনা করা হয় এগুলোকে বলা হয় হাদিসে মুআনআন। এই ক্ষেত্রে ইমাম বুখারী আলাইহির রাহমার মাযহাব হলো, তো ওনার উসুল হলো এই হাদিস রেওয়ায়তের ক্ষেত্রে অবশ্যই যিনি বর্ণনা করবেন, যার থেকে বর্ণনা করবেন, দুইজন পরস্পর সাক্ষাৎ হয়েছিল এই বিষয়টি নিশ্চিত হতে হবে, না হয় এইরকম সনদে হাদিস বর্ণনা করলে গ্রহণযোগ্য নয়। এটা হলো ইমাম বুখারী আলাইহির রাহমার দৃষ্টিভঙ্গি। তো এই দৃষ্টিভঙ্গির সাথে ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহির দৃষ্টিভঙ্গি এক ছিল না। তিনি বলতেন না, আন আন হাদিসের ক্ষেত্রে রাবি মারবি আনহু, বর্ণনাকারী এবং যার থেকে বর্ণনা করেছেন তাদের পরস্পর সাক্ষাৎ হওয়ার শর্ত নাই, প্রয়োজন নাই, শুধু সম্ভাবনা থাকলেই যথেষ্ট। তো ওস্তাদ এবং ছাত্রের মধ্যে এতটুকু পার্থক্যের বিষয়ে ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি যার হাতে ধরে চুমু খাইতেন, কপালে চুমু খাইতেন, তার সম্পর্কে কিন্তু বলেছেন ওয়াকুলু বাজু মুনতাহিলিল হাদিস, যারা হাদিস জানে না অথচ হাদিস জানার ভান করে অথবা দাবি করে তারাই বলে যে মুআনান হাদিসের ক্ষেত্রে সাক্ষাৎ হওয়া শর্ত। এতে করে তো ইমাম মুসলিম ছোট হয়ে যাননি বা বেয়াদব হয়ে যাননি, আর ইমাম বুখারী আলাইহির রাহমার সম্মানও ক্ষুণ্ণ হয়নি, বরং এটা মুহাদ্দিসিন কেরাম খুব ভালোভাবে নিয়েছেন যে দুইজনের দৃষ্টিভঙ্গি দুরকম, এটাতে খারাপ কিছুর বিষয় নেই। কিন্তু আমরা যখন বর্তমানে এখন যেটা দেখি যে কিছু মানুষ আছে যারা নিজেরা নিজেরা স্বঘোষিত বুজুর্গ হতে চান, বুজুর্গ হয়ে যাওয়া, আল্লাহওয়ালা হয়ে যাওয়া খুব একটা কিছু হয়ে গেছে এরকম মনে করা, নিজে নিজে এরকম দাবি করা, এটা কিন্তু একটা গুমরাহির লক্ষণ। এটা হলো আরেকটি গুমরাহির লক্ষণ। আমি অনেক কিছু, আমি বুজুর্গ লোক, আমি আল্লাহওয়ালা, আমি পরেজগার, আমার মতো আর কেউ নাই, এইরকম দাবি করাটা একটা গুমরাহির লক্ষণ। তো যারা এরকম সাজতে চান তারা কিন্তু অন্যের সমালোচনাটা মোটেই বরদাস্ত করেন না, সহ্য করতে চান না, বরং তারা একটা সূত্র বানিয়ে নিচ্ছে। সূত্রটা কি? যে খাতায়ে বুজুর্গা গেরেফতান খাতাস্ত, ফার্সি শব্দ, খাতায়ে বুজুর্গা গেরেফতান খাতাস্ত, বুজুর্গদের দোষ ধরাটাও আর একটা দোষ, বুজুর্গদের দোষ ধরা আর একটা দোষ। এই যে সূত্রটা তৈরি করে নিছে, এটা অর্থ হলো আমার সমালোচনা কেউ করতে পারবে না। আপনি কি ইমাম বুখারীর চেয়ে বড়? আপনি কি ইমাম শাফির চেয়ে বড়? আপনি কি ইমাম মালিকের চেয়ে বড়? আপনি কি ইমাম আবু হানিফার চেয়ে বড়? আপনি কি সাহাবা এবং তাবিদের চেয়ে বড়? তো এই সূত্র কোত্থেকে বার করলেন? খাতায়ে বুজুর্গা গেরেফতা খাতাস, এটা বাইর করলেন কোত্থেকে? এটা অর্থ হলো আমি যা করি তা মেনে নাও, ভুল করি আর শুদ্ধ করি, আমি বুজুর্গ মানুষ, তুমি মানতে বাধ্য না। এটা ইসলামের নীতি নয়।
বরং আপনি যদি সত্যিই কোনো ভুল করে থাকেন আর কোনো মুসলিম ভাই আপনাকে ধরিয়ে দেয়, তার জন্য আপনি দোয়া করবেন, তাকে আপনি বাহবা দিবেন, স্বাগতম জানাবেন, শুভেচ্ছা জানাবেন। এটা হলো সুন্নাহ পদ্ধতি। আর আপনি যে পদ্ধতি তৈরি করেছেন এটা হলো কোরআন সুন্নাহ বিরোধী পদ্ধতি, কোরআন সুন্নাহর উল্টা পদ্ধতি। দেখেন না, আমাদের সমাজে এখন কোনো আলেম যদি আরেকজন আলেমের ভুলটাও ধরিয়ে দেয়, নানাভাবে গালাগালি করে। এটা কয়, একজন আরেকজনকে বলে ওটা পিচ্ছি, ওটা টোকাই, ওটা বেয়াদব, এটা বেআমল, এটা বেত্তমিজ, এটা জাহেল, এটা মুনাফিক, এটা ফাসিক, এরকম শব্দ বলতেই থাকে। এগুলো খুবই দুঃখজনক, কারণ আপনি যেগুলো বলছেন এগুলোর কোনো সত্যতা থাকে না, উল্টো বরং আপনি গুনাহগার হচ্ছেন বকাঝকা দেওয়ার কারণে। আপনার সাথে না মতের অমিল হতেই পারে, তাই বলে আপনি বকতে পারেন না। ভুল শুধরে দিলে তো আপনি স্বাগত জানাবেন, আপনি সেখানে বকার সুযোগ কোথায়? এই সাথে সাথে এই বক্তব্য দেওয়ার সাথে সাথে কিন্তু আবার নানা রকমের কুৎসিত অঙ্গভঙ্গিও করে। এগুলো কোনো আলেমদের কাজের মধ্যে পড়ে না। যেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সাবাবুল মুসলিমে ফুসুকুন ওয়া কিতালুহু কুফরুন, এক মুসলমান আরেক মুসলমান ভাইকে গালি দেওয়া ফাসিকি আর হত্যা করা হলো কুফুরি। এটা তো নর্মাল একজন মুসলমানের জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। সেক্ষেত্রে যদি আপনি আলেমে দ্বীন হন তাহলে আপনার সতর্কতা অবলম্বন করা বহু গুণে বেশি দরকার। যদি আপনি আলিম দাবি করেন তাহলে আপনার আচার আচরণ, কথাবার্তা, চলাফেরা এটা আরও বেশি বহু গুণে উন্নত হওয়া উচিত। সেক্ষেত্রে আরেকটি বিষয় লক্ষণীয়, যদি ছোটরা বড়দের ভুল ধরে, সেই ভুল ধরা বা বলার ক্ষেত্রেও সতর্কতা অবলম্বন করা উচিত, যাতে করে ভুল ধরিয়ে দেওয়াই লক্ষ্য উদ্দেশ্য হয়, অপমানিত করা, অপদস্থ করার উদ্দেশ্য না হয়। ভুল ধরার নামে যদি একজন আরেকজনকে আপনি অপদস্থ করেন, অপমানিত করেন, এই রাইট, এই অধিকার তো আপনার নাই। কেননা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো আরেকটা হাদিসে আপনাকে ওই কাজটা করতে নিষেধ করে বলছেন, করে রেখেছেন, মান লাম ইয়ারহাম সাগীরানা ওয়ালাম ইউয়াক্কির কাবীরানা ফালাইসা মিন্না। যে আমার ছোটদেরকে স্নেহ করে না, বড়দেরকে সম্মান করে না, সে আমার উম্মতের অন্তর্ভুক্তই নয়। তাহলে আপনি হয়তো বড় আলেম, বয়সে ছোট, আপনি হয়তো বেশি জানেন, কিন্তু আপনি বয়স কম, সেক্ষেত্রে আপনি একচ্ছত্রভাবে আপনার মুরব্বী, আপনার চেয়ে বয়সে বড় অমন মানুষদেরকে ওই ভাষা ব্যবহার করতে পারেন না যেই ভাষা ব্যবহার করলে তার আত্মমর্যাদায় লাগে, অথবা আরো 10 জন শুনে এই বিষয়টাকে গ্রহণ না করে এমন কাজ আপনি করতে পারেন না। এটাও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। সুতরাং বর্ণনার ক্ষেত্রে, বলার ক্ষেত্রে, ভুল ধরার ক্ষেত্রে যিনি বলবেন তারও আদব রক্ষা করা উচিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বুঝার, আমল করার তৌফিক দান করুন।